মেলা মানেই হচ্ছে গিয়ে ছোটবেলার হৈ হৈ রব, মেলায় যাইরে এরকম একটা ব্যাপার। কিন্তু সত্যি কথা বলতে ছোটবেলা পর্যন্তই সেটা সীমাবদ্ধ থাকে। আমরা যখন শৈশব পার হয়ে আসি তখন মেলা বলতে হচ্ছে গিয়ে টুকটাক কসমেটিক্স কেনা, আর যদি গৃহিণী হই তাহলে ঘরের যত হাঁড়ি পাতিল আছে বা হচ্ছে গিয়ে একটু ভিন্ন ধরনের আসবাবপত্র আছে ওগুলা কেনা। এই যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট ছিল, সেই সাথে হচ্ছে গিয়ে কানের দুল থেকে শুরু করে কি নেই, সব কিছুই সুন্দর, সব কিছুই দেখতে ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটার প্রাইস হচ্ছে গিয়ে মার্কেট প্রাইসের চাইতে অনেক বেশি, অনেক অনেক বেশি। মার্কেটে গেলে একটা সুবিধা হচ্ছে গিয়ে আমরা যেটা হচ্ছে গিয়ে একটু দরদাম করে কিনতে পারি, বা হচ্ছে গিয়ে সচরাচর যেটুকু দাম হয় সেটুকুই। কিন্তু মেলাতে হয় কি যে অনেক বেশি প্রাইস হয়, সেজন্য মেলাতে আমার মতামত অনুযায়ী, যদিও এটা আমার সম্পূর্ণ পার্সোনাল মতামত, যে শুধু দেখতেই যাই, কেনাকাটা আসলে বোকামি কেনাকাটা করাটা, কারণ অনেক বেশি দাম নেয়। এখানে ছোট ছোট ক্লিপ ছিল, এই পেন্ডেন্টটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, কিন্তু দাম শুনে আমার কাছে একটু হাসিই পেয়েছে, কারণ মার্কেটে তার চাইতে অনেক অনেক কম দামে কিনতে পাওয়া যায়। এখানে কিছু স্যান্ডেল ছিল যেগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তারপরে আমি সচরাচর এখন যেখানেই যাই না কেন আগে চোখ পড়ে হচ্ছে গিয়ে বাচ্চার জিনিসের প্রতি, মেয়ের জন্য কি নেওয়া যায়, মেয়ের জন্য ছোটো ছোটো ক্লিপ এরকম। আর আগে হচ্ছে গিয়ে নিজের জন্য কেনাকাটা করতাম, বাট এখন নিজের কথা ভুলেই যাই। এখন যেটা করি ফার্স্টে হচ্ছে গিয়ে মেয়ের জন্য, আর হচ্ছে গিয়ে আমার কিচেনের জন্য বিভিন্ন জিনিস। যেহেতু দিনের হচ্ছে গিয়ে বেশিরভাগ সময় কিচেনে কাটাতে হয়, আমরা যারা গৃহিণী আছি তাদের আসলে রান্নাঘরের প্রতি না একটা আলাদা মায়া কাজ করে, একটা স্বচ্ছ ভালোবাসা জন্মায়। আর ওই ভালোবাসা থেকে ছোট্ট ছোট্ট জিনিস যখন সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দেখি না, তখন মন চায় যে না, নিজের একটা জুয়েলারি, একটা শাড়ি, ওসব কিছু না নিয়ে একটা কিচেনের জন্য কিছু একটা নিয়ে যাই। আমার তো এরকমই মনে হয়। আর আমার বেশ ভালো লাগে কিচেনের জন্য কেনাকাটা করতে। শখের একটা চামিচ হোক আর হচ্ছে কি একটা ছোট্ট একটা বাটি হোক, তাতেও সমস্যা নাই, কিন্তু কিচেনটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে আমার বেশ ভালো লাগে। এখানে কিছু হচ্ছে গিয়ে ওয়ালমেট দেখছিলাম, সেই সাথে আইসক্রিম। আইসক্রিম যেখানে থাকবে খাবো না এটা তো হতেই পারে না। আর এখানে ছিল হচ্ছে গিয়ে মেয়েদের শখের একটা জিনিস, চুড়ি। চুড়ি হচ্ছে গিয়ে পছন্দ করে না এমন মেয়ে কিন্তু খুব কম পাওয়া যাবে। আর এই ঝুমকাগুলাও বেশ সুন্দর, চুড়িগুলাও কিন্তু খুব বেশি দাম। এখানে দেখেছিলাম একটা মশলার দানি, এটা আমার বেশ ভালো লেগেছে। 3 থেকে ৩,৫০০ টাকার মতো প্রাইস চলে আসে। শুনেই হচ্ছে গিয়ে আমি হতভম্ব, ভাবলাম যে না, পরে একবার নেওয়া যাবে, কিন্তু দেখে তো নিলাম। <laughs> এবার এটা যতক্ষণ না পর্যন্ত কিনলাম, ওই যে কিচেনের প্রতি একটা আলাদা মায়া কাজ করে, ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। এখানে ছিল হচ্ছে গিয়ে নাগরদোলার মতো একটা চরকি দোলনা মনে হয় এটা। যারা যারা চড়ছিল তাদের ভয় করছিল কিনা জানি না, বাট আমার বুকটা একদম ধুকধুক করছিল, মনে হচ্ছিল যে এখন যদি পড়ে যায় এরকম একটা ব্যাপার। যাই হোক, কফি কাপের প্রতি আমার আলাদা একটা ইমোশন কাজ করে। আমার কাছে মনে হয় কাপটা যদি সুন্দর হয়, কফিটাও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। কারণ আগে দর্শনদারি, পরে গুণ বিচারি।